বাণিজ্য মেলায় সবচেয়ে বড় সাইজের যে ষাঁড় গরুটি গোল্ডের চেইন গলায় দিয়ে এটি বাণিজ্য মেলায় এক কথায় বলা যায় যে সবচেয়ে বড় সাইজের যে ষাঁড় গরুটি।
মাশাআল্লাহ, প্রিন্স এগ্রোর বাণিজ্য মেলায় খুব সুন্দর দুইটি গরু নিয়ে আসছে। সেম সেম গরু বললেই চলে, বিগ সাইজ।
আমরা এই বিষয়টি একটু কথা বলবো যে এই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো যে কি কারণে তিনি এই বাণিজ্য মেলায় এই গরুগুলো নিয়ে আসছেন এবং তার বিষয়টা কি।
মাশাআল্লাহ, প্রিন্স এগ্রোর সবচেয়ে সেরা কালেকশন আজকে বাণিজ্য মেলা হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি? ভাই, আমাদেরকে একটু বলবেন, আমরা দেখছি যে বাণিজ্য মেলায় সবচেয়ে বড় আসার কারণটা কি একটু বলবেন?
বিগ সাইজ।
আসলে এখানে নিয়ে আসছি, আমরা বিগত অনেক বছর যাবতীয় এই ফার্মের সেক্টরে আছি। তো আমাদের ফার্মটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে প্রিন্স এগ্রো। একটা প্রচার পরিচালনার একটা বিষয় আছে, সব কাস্টমার জানলো, খামারিরা ঢাকার যে আশেপাশে যত ছোট বড় খামারি আছে ওরাও জানতে পারলো যে না, ব্রাহ্মণবাড়িয়া তো বিশাল আকৃতির গরু পাওয়া যায় আর খুব রিজনেবল প্রাইজের মধ্যে।
কেমন দাম দিয়েছেন এই দুইটা? মানে যদি এখন এই মুহূর্তে বাণিজ্য মেলা থেকে কেউ যদি নিতে চায় কি ধরনের দামে নিতে পারবে যদি আপনি বলেন?
এই দুইটা গরু যদি এই মুহূর্তে কোনো কাস্টমার নিতে চায়, আমাদের আইসক্রিম প্রাইস থাকবে আপনার 25 লক্ষ টাকা।
দুইটা দুইটা।
দুইটা। জি।
তো এটার নাম দিয়েছেন কি? এগুলোর নাম কোনো নামকরণ করা হয়েছে কিনা?
এটা হচ্ছে প্রিন্স এগ্রো ফার্মের বাহাদুর।
এটা বাহাদুর, আর এটা
আর এটার নাম দেওয়া হয়নি, এমনিতে আছে।
মানে বাহাদুর একটা নাম দেওয়া হয়েছে বাহাদুর, আরেকটার নাম এখনো নামকরণ করা হয়নি। তো আমাদেরকে একটু বলবেন এটা ওয়েটটা কেমন হবে?
ওয়েটটা আমাদের যখন আমরা ফার্ম থেকে বের করে নিয়ে আসি তখন আমাদের স্কেল ওজন ছিল, 925 কেজি আর 920 কেজি।
925 কেজি এটা।
জি জি। আর এটা 920 KG live weight.
আর এটা এটা live weight, Live weight.
আর হাইট আছে আপনার ওইটা 66 প্লাস, এটা 65 প্লাস।
এটার হাইট কত?
এটা 66 প্লাস।
বাহাদুরের
বাহাদুরের হাইট আছে 66 প্লাস, আর হচ্ছে আপনার এটার হাইট আছে 65 প্লাস।
মানে দুইটার হাইট তো same প্রায়, সেম সেম, 19-20।
সেম সেম, একটু 19-20 আর কি।
তো দাম কি পার্থক্য আছে না দুইটার দামই সমান?
দুইটা একসাথে নিলে আমরা 25 লাখ টাকা আমাদের আইসক্রিম প্রাইস থাকবে। আর যখন আলাদা নিবে তখন কাস্টমার আমাদের সাথে কথা বলবে। অবশ্যই চেষ্টা করবো রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য এত সুন্দর গরুগুলি।
এই যে গরুগুলো বিক্রি করবেন সাথে কি গোল্ডের চেন ফ্রি?
অবশ্যই অবশ্যই।
মানে এটা কি আসলে গোল্ড?
না ভাইয়া,
মানে সবাই গোল্ড গোল্ড বলতেছে তো, এই জন্য মানে জিজ্ঞেস করলাম যে এটা গোল্ডের চেন কিনা।
এটা আসলে সৌন্দর্যের জন্য সাজানো।
সুন্দর জন্য স্যার।
জি, আমার নাম মোহাম্মদ ফুরকান উদ্দিন।
কি নাম আপনার? আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিতে চাই, যদি সরাসরি কেউ, অনেকে প্রবাসী ভাইয়েরা আছে দেশে যারা আসতে পারবে না মেলায়, তারা যদি সরাসরি দাম আপনাদের সাথে এই মোবাইলের মাধ্যমে করে নিতে পারে, যদি সেই সুযোগ থাকে, আপনি যদি মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি জি জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01919904422।
কোনো এই যে বার্গেনিং এর সুযোগ রয়েছে কিনা, নাকি এটাই আপনার ফিক্স দাম?
জি ইনশাল্লাহ অবশ্যই। না না, ফিক্স না, ফিক্স না, এটা তো আমাদের আইসক্রিম প্রাইস, অবশ্যই এখানে কম থাকবে।
ধন্যবাদ।